আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন popular incubator. দেশের অন্যতম একটি জনপ্রিয় incubator নির্মাতা প্রতিষ্ঠান হচ্ছে popular incubator. এটা আপনাদের সবারই কম বেশি জানা আছে। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসলাম এটা হচ্ছে একটি 276 ডিমের অটোমেটিক incubator মেশিন। আমাদের কাছে অনেকেই ফোন করে জানতে চান যে অটোমেটিক incubator মেশিনের দাম কেমন, কি কি সাইজের অটোমেটিক incubator মেশিন আছে এবং আমাদের প্রতিষ্ঠান কোথায়, আমরা কিভাবে হোম ডেলিভারি করি এবং আমাদের পেমেন্ট সিস্টেম থেকে শুরু করে A to Z সব কিছু এবং মেশিনের কোয়ালিটি, মেশিনের স্পেসিফিকেশনগুলো আজকে আপনাদের পুরো ভিডিওতে বিস্তারিত বলবো। এজন্য অনুগ্রহ করে পুরো ভিডিওর সাথে থাকবেন। তো উপরে যে লাল সবুজের যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি 276 ডিমের অটো incubator মেশিন। শুরুতেই বলে নেই, এই incubator মেশিনটি হচ্ছে ককশিট বডির এটি incubator মেশিন। ককশিট বডি হচ্ছে পৃথিবীর অন্যতম তাপ ধরে রাখার মতো পদার্থ, এজন্যই আমরা প্রথমেই ককশিট জিনিসটা পছন্দ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আমি প্রথমে এর ঢাকনাটা খুলে ফেলেছি। 276 ডিমের একটি অটো incubator মেশিন। ভিতরে দুইটি তাক দেখতে পাচ্ছেন, এক একটি তাকে 88টা করে আপনারা ডিম খুব সহজেই বসাতে পারবেন। 88 88 176 সেটার। এবং নিচের পোর্শনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এটি হ্যাচারের জন্য আমরা রেখেছি এই জায়গাটি। এটি এখানে 100 ডিম আপনারা খুব সহজেই হ্যাচিং করতে পারবেন। দেখেন সুপ্রিয় দর্শক, নিচের দিকে কিন্তু আমরা খুবই ভালো মানের দুটি লিমিট সুইচ ব্যবহার করেছি। এই যে ট্রেটা দেখেন, আমরা কিন্তু এটা রং করে দিয়েছি। অনেক প্রতিষ্ঠান আছে ট্রেগুলো রং করে না, যার ফলে ট্রেগুলো মরিচে ধরে যাবে দু একবার হ্যাচিং করার পরেই। ভালো মানের আমরা একটা চেন দিয়েছি, দুইটি ডাবল হাই স্পিডের ফ্যান, দুটি এসির জন্য লাইটের হোল্ডার এবং দুটি ডিসির হোল্ডার এবং লাইট আমরা এখানে ইনস্টল করে দেবো, এর সাথেই যাবে। তো মোটামুটি হচ্ছে এই মেশিনটি একের ভিতর সব। আপনারা এই ট্রেটা কিন্তু খুব সহজেই রিমুভ করে এখানে কোয়েলের ট্রে বসাতে পারবেন। তখন এক একটা ট্রেতে আপনারা বসাতে পারবেন 234টা ডিম বসাতে পারবেন এক একটা ট্রেতেও। তো সেক্ষেত্রে এটা যদি কোয়েলের ক্ষেত্রে হিসাব করেন তখন হয়ে যাবে 700 ডিমের একটি অটো incubator মেশিন। আপনারা যদি কেউ নিতে চান আপনারা কিন্তু এক ধরনের ট্রের সেট আপ পাবেন। যদি দুই ধরনের ট্রের সেট আপ লাগে আপনাদের কিন্তু আর একটা সেট আপ কিনে নিতে হবে। অর্থাৎ এই incubator মেশিনের সাথে আমরা দিচ্ছি মুরগির সেট আপ, আপনার যদি কোয়েল লাগে কোয়েলের সেট আপ নেবেন, যে কোনো একটা আলাদা করে বাড়তি কিনে নিয়ে যেতে হবে। তো আসুন দেখি আমরা মেশিনের কনফিগারেশনটা একটু দেখে নিই। এখানে আমরা ইলেকট্রিক সরঞ্জাম কী ধরনের কি ব্যবহার করেছি। শুরুতেই আসি আমাদের যে জনপ্রিয় যে কন্ট্রোলারটি, এটা হচ্ছে XSW 3001, একটি জনপ্রিয় এবং সবথেকে ভালো কোয়ালিটি আমরা কন্ট্রোলার ব্যবহার করার চেষ্টা করেছি। এই কন্ট্রোলারটির আপনারা পেয়ে যাবেন 1 বছর বিক্রয়োত্তর সেবা এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 1 বছরের ভিতরে এই কন্ট্রোলারটি কোনো প্রবলেম হলে আমাদের খরচে আমরা কন্ট্রোলার আপনার লোকেশনে পাঠিয়ে দেব। পাশেই দেখতে পাচ্ছেন একটি ডিসি কন্ট্রোলার, পাশেই দেখতে পাচ্ছেন একটি ডিসি কন্ট্রোলার W1209। এটি খুবই ভালো মানের এবং এই কন্ট্রোলারটি পরিচালনা করতে পারবেন আপনারা ব্যাটারির মাধ্যমে, যেটাকে এসি-ডিসি আমরা খুব সহজেই চিনি। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি লাইট অন অ্যাডাপ্টার ব্যবহার করছি। এটা কিন্তু 5 এম্পিয়ার একটি পাওয়ারফুল অ্যাডাপ্টার, যেটা 24 ঘন্টা মেশিনটা চললেও অ্যাডাপ্টারটি গরম হবে না। এর জন্য আপনার ফ্যান এবং এই মেশিনের সাথে থাকা যে টাইমার, এগুলো সার্বক্ষণ কন্টিনিউয়াসলি চলতে থাকবে, বাতাসের প্রবাহ হতে থাকবে। সেক্ষেত্রে ডিমের কোনো ভ্রূণ মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং অতিরিক্ত গরম হওয়ার একটা যে সম্ভাবনা থাকে সেটা থাকবে না আশা করি। এবং এছাড়াও এই মেশিনটির যে আরেকটা বড় বৈশিষ্ট্য হচ্ছে, অনেকে চিন্তা করেন যে কারেন্ট যদি না থাকে তখন সেক্ষেত্রে কি হবে। তো এই মেশিনটিতে আমি আপনাদের বলি, আপনাদের যদি 24 ঘন্টাও যদি সকাল থেকে সন্ধ্যা বা একদিন সকাল থেকে পরের দিন সকাল 24 ঘন্টাও যদি বিদ্যুৎ না থাকে, ইনশাল্লাহ আমাদের পূর্বের অভিজ্ঞতা থেকে বলতেছি, কোনো মানে বানানো মন করা কথা না, 24 ঘন্টাও যদি বিদ্যুৎ না থাকে আপনারা জাস্ট মেশিনের ঢাকনাটি খুলবেন না, খুব ভালো তাপ ধরে রাখতে সক্ষম হবে। পাশাপাশি নিচের যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা তাক বেশি, এখানে দেখতে পাচ্ছেন তিনটি তাক আমরা দিয়েছি। এটা কিন্তু একটা সেটার incubator মেশিন। কারো যদি শুধু সেটার incubator মেশিন দরকার, একটু বেশি পরিসরের ডিম ফোটে, তাহলে কিন্তু এই মেশিন নিতে পারেন। এটার সাথে কিন্তু আপনার একটা কম্বাইন হিসেবে এই যে ছোট একটা 80 থেকে 100 ডিমের যে ম্যানুয়াল incubator হ্যাচার হিসেবেও কিন্তু এটা নিতে পারেন। তো আসুন দেখি এই সেটার ইনকিউবেটরটা আমরা কি ব্যবহার করেছি। এই সেটার incubator মেশিনটিতেই কিন্তু আমরা ঠিক সেমভাবে ডাবল ফ্যান, ডাবল লাইট সব কিছুই ব্যবহার করে দিয়েছি। এবং এই মেশিনটা যখন আপনারা হাতে পাবেন, আপনাদের কিন্তু হাতের কোনো কাজ থাকবে না। জাস্ট আপনারা এই যে মেশিনটা নেবেন, একটা 60 ওয়াটের লাইট লাগাবেন। আমরা লাইট অনেক সময় দিয়ে দিই, কিন্তু বেশিরভাগ সময় লাইট দেওয়া হয় না, কারণ লাইটগুলো হচ্ছে ঝাঁকিতে যদি ভেঙে যায় তখন এই ককশিটের ভিতরে কাচের গুঁড়া একদম মানে খুব বাজে অবস্থা তৈরি হয়। এই জন্য আমরা কিন্তু লাইট দেই না। জাস্ট 25 টাকা দামের যে 60 ওয়াটের দুইটা লাইট লাগিয়ে নেবেন দুইটা হোল্ডারের সাথে। এরপর এখানে একটা বাটিতে পানি দিবেন, আর যে ডিম, আপনার যে ডিমের দুইটা সাইড পাবেন, একটা মোটা একটা চিকন। মোটা সাইডটা উপরে, চিকন সাইডটা নিচে দিয়ে ডিম বসিয়ে দিবেন। ইনশাল্লাহ মেশিনটি ওর নিজের মতো করে চলতে থাকবে। আর আমাদের সাথে তো আপনার ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকবেই। জাস্ট কন্ট্রোলার সাইডের আপনার একটা ছবি তুলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দিবেন। কোনো অসুবিধা বা কোনো সমস্যা হলে আমরা সেখানে আপনাদেরকে জানাবো, স্টেপ বাই স্টেপ জানাবো। এছাড়াও প্রতি এক সপ্তাহ অন্তর অন্তর বা 2 দিন 3 দিন অন্তর অন্তর কিন্তু আপনারা আপনাদের কন্ট্রোলারের ছবি তুলে আমাদের দিবেন। সেক্ষেত্রে কোনো সুবিধা অসুবিধা থাকলে সেটা আমরা আপনাদেরকে বলবো। তো এখন আসুন একটু জেনে নেই যে কিভাবে এই মেশিনটা আপনারা অর্ডার করবেন। এতক্ষণ দেখলেন তো মূলত এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো ক্যাশ অন ডেলিভারিতে যদি এই মেশিনগুলো নিতে চান তো সেক্ষেত্রে এই মেশিনের যে কুরিয়ার খরচটা আছে, জাস্ট কুরিয়ার খরচের ডাবল পেমেন্ট করলেই হবে। এই মেশিনের কুরিয়ার খরচ মূলত হয় 300 টাকা, সেক্ষেত্রে আমরা 500 টাকা অ্যাডভান্স নিচ্ছি। তো বলতে পারেন যে 500 টাকা এত টাকা অ্যাডভান্স নিচ্ছেন কেন? আসলে দেখেন, সুপ্রিয় দর্শক, এই মেশিনটি হচ্ছে একটি বড় মেশিন। এই মেশিনটি আপনাদের লোকেশনে আমরা যদি পাঠাই, পাঠানোর পরে অনেক আছে কাস্টমাররা রিসিভ করে না দুই এক সময়, সব কাস্টমার একরকম না, রিসিভ না করলে এই মেশিনটি কিন্তু আবার রিটার্ন আসে। রিটার্ন আসলে দেখা যাচ্ছে একটা ক্ষতির সম্মুখীন হয়ে যায়, মেশিনটি ড্যামেজ হওয়ার একটা সম্ভাবনা থাকে এবং আমরা একটা আর্থিকভাবেও একটা সময়ের একটা অপচয় হয় এবং আর্থিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হই। এজন্য কেউ যদি মেশিন নেওয়ার ইচ্ছাই থাকে সে অবশ্যই ৫০০ টাকা অ্যাডভান্স করবে। যে টাকাটা অ্যাডভান্স করবে সেটা মেশিনের দাম থেকে অটোমেটিক্যালি তো মাইনাস হয়ে যাবে, সেটা তো বিষয় নয়, পরের টাকা তো দিতেই হবে। তো কেউ যদি ভয় পান কোনো সমস্যা নাই, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের কারখানা দেখতে পারেন, বা বরিশালের ভিতরে যদি আপনারা হন অবশ্যই আমাদের কারখানায় এসে সরাসরি ভিজিট করে মেশিন নিতে পারবেন, যা এই সুযোগ তো অবশ্যই রয়েছে। আমাদের প্রতিষ্ঠানের বয়স প্রায় ৯ বছর, এই ধরনের কোনো ব্যাড রেকর্ড নেই। আপনারা চাইলে ফেসবুক, ইউটিউব বিভিন্ন সব দিকে আমাদের মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে, সেগুলো সার্চ দিয়ে দেখতে পারেন, বা এই ধরনের কোনো সমস্যা হয়েছে কি না আমাদের সাথে কারো লেনদেনজনিত, এগুলো কিন্তু আপনারা যাচাই বাছাই করতে পারবেন। দেখেন যেসব জায়গায় আপনারা অস্বাভাবিক মেশিনের দাম কম পাবেন, যে বাজারের থেকে অস্বাভাবিক দাম কম পাচ্ছেন, ওই সব জায়গায় আপনাদের একটু সন্দেহ কাজ করবে যে ওই সব জায়গায় টাকা দেওয়ার আগে দুইবার চিন্তা করবেন, ঠিক আছে? তো মেশিনের দামটা আমরা এখানে বলতেছি না, ডিসক্রিপশনে লিখে দেবো, একটু অনুগ্রহ করে ডিসক্রিপশন চেক করবেন, কারণ দামটা মুখে বলে দিলে ওটার পরবর্তীতে কন্ট্রোলারের দাম বা পার্টসের দাম আপ ডাউন হওয়ার সম্ভাবনা থাকে। এটা তখন এডিট করা বা সংশোধন করা সম্ভব হয় না। ১ বছর ২ বছর পরে যখন ভিডিওটা দেখবেন তখন একটা সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য ডিসক্রিপশন বক্সটা অনুগ্রহ করে চেক করবেন এবং আমাদের যে এই যে পাশে যে সাবস্ক্রাইব বাটনটি আছে এটাই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং নতুন নতুন আরও যেন ভিডিও আপনারা পেতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সেবা এবং আপনাদের সার্বিক সহযোগিতায় popular incubator সবসময় আপনাদের সাথে থাকবে। পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ৫৬ ডিমের অটো incubator. মেশিনটির কাজ একটু বাকি আছে, এর জন্য ভিতরটা খুলে দেখাচ্ছি না। নিচের যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন ৮০ থেকে ১০০ ডিমের, এগুলো হচ্ছে ম্যানুয়াল বা সেমি অটোমেটিক, এগুলো আজকে চলে যাবে কুরিয়ারের জন্য প্যাকেজিং করা হয়ে গেছে। দেখেন এইখানেও আরও ২৭৬, ২৬৪ ডিমের বডি রেডি হয়েছে। পিছনের দিকে দেখতে পাচ্ছেন একটি ৪০০ ডিমের অটো incubator রেডি হবে। তো সর্বোপরি একটা শেষ কথাই বলি, যে কোনো ক্যাপাসিটির, যে কোনো সাইজের, যে কোনো কোয়ালিটির মেশিন আপনারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করবেন নির্দ্বিধায়। যে কোনো ধরনের প্রশ্ন আপনাদের থাকলে আমাদের কমেন্টে জানান এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সাধ্যমতো আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিও আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।